সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা বরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা বরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো, বলেন আমার সবচেয়ে প্রিয়
হলো রমজানের মাস।
সকাল বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ। ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। ঠিক না বলেন? সকাল বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ। ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। আর করোনা কৃপণতা পবিত্রতার মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। ঠিক না? বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। মরণ যদি হয় গো তোমার রমজানেরই মাসে, জান্নাত দিবে দয়ালে প্রভু অনেকে ভালোবেসে। ঠিক
বিশ্বাস আছে না নাই? আরে জোরে বলেন। এটা আমার কথা আর কি, অনেক গবেষণার পরে লিখছি। গাইবো, বাকিরা গাইবো, শুনবেন আমার সাথে সবাই গাওয়ার চেষ্টা করেন না। দুনিয়ার কথা বলতে বলতে তো মুখে জং ধরছে, একটু বললে জং কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। ঠিক না বলেন? আরে জোরে বলেন, ঠিক না? আমার সাথে গান।
মরণ যদি হয় গো তোমার রমজানেরই মাসে, জান্নাত দিবে দয়ালে প্রভু অনেক ভালোবেসে। গোনা গলে করবে ক্ষমা, হবে না তো ফাঁস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো
রমজানের মাস।
আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সময় যখন যাইরে চলে আসে না তো ফিরে, দুঃখ তোমার চারিপাশে রেখেছে যে ঘিরে। সময় যখন যাইরে চলে আসে না তো ফিরে, দুঃখ তোমার চারিপাশে রেখেছে যে ঘিরে। সময় থাকতে ডাকো প্রভু, নইলে সর্বনাশ। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। বলেন আর কাঁদিস না পাগল মন, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস। এই পৃথিবী ভরে আছে অপরাধের ছায়া, হিংসা বিদ্বেষ মারামারি উঠে গেল মায়া।
ঠিক করে বলেন।
এই পৃথিবী ভরে আছে অপরাধের ছায়া, হিংসা বিদ্বেষ মারামারি উঠে গেল মায়া। হতাশাতে আছে ভুবন, হতাশাতে আছে ভুবন, শুধুই দীর্ঘ শ্বাস।